Digital Marketing YouTube channel. Google Analytics সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা Google Analytics একাউন্ট আমরা ক্রিয়েট করতে পারি। তো আজকে আমরা Step-by-Step একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, আমরা যখন গুগলের কোনো একটা প্রোডাক্ট আমরা ইউজ করব তো সেখানে অবশ্যই আমাদের গুগলের একটা আইডি প্রয়োজন হয় বা গুগল একটা জিমেল আমাদের প্রয়োজন হয়। তো আমরা একটা বিজনেসের জন্য আমরা গুগলের যতগুলি প্রোডাক্ট আমরা ব্যবহার করব তো সেখানে অবশ্যই আমরা চেষ্টা করব একটা গুগল আইডি ব্যবহার করার জন্য, একটা গুগল আইডির আন্ডারে যাতে আমরা প্রত্যেকটা গুগলের যে প্রোডাক্টগুলি আমরা ইউজ করতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের কোনো প্রবলেম হবে না এবং আমরা সুন্দরভাবে কাজগুলি করতে পারবো এবং আমরা অনেকভাবে আমরা আমাদের কাজকে সহজ করে আমরা করতে পারবো আমরা যদি একটা গুগল আইডির আন্ডারে আমরা যদি প্রত্যেকটা অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এখানে আমি একটা গুগল ব্রাউজারে চলে আসলাম, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো এখান থেকে আসার পর আমি এখান থেকে চাইলে Google Analytics আমি এখান থেকে টাইপ করে ফেলতে পারি, অথবা আমি এখান থেকে রাইট সাইডের যেই 9 ডট বাটন দেখতে পাচ্ছি এখানে যদি আমি ক্লিক করি, একদম নিচে চলে আসি, তো এখানে আমরা Google Analytics নামের একটা টুলস এখানে আমরা পেয়ে যাচ্ছি। আমরা জাস্ট এর উপরে একটা ক্লিক করে দেব। তো এরপর আমাদের সামনে গুগল অ্যানালাইটিক্সের যে ওয়েবসাইটটা, অফিসিয়াল ওয়েবসাইট, সেটি আমাদের সামনে চলে আসবে। তো আমাদের সামনে ওয়েবসাইটটা চলে আসলো। তো এখানে আসার পর সর্বপ্রথম আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে সর্বপ্রথম আমরা স্টার্ট মেজারিং যেই অপশনটা, এর উপরে একটা ক্লিক করে দেব। তো এরপর আমাদের এখান থেকে কোনো একটা অ্যাকাউন্ট আমাদের এখান থেকে সিলেক্ট করে দিতে বলতেছে। তো আমরা এখানে আমাদের যে জিমেলটা আমাদের সিলেক্ট করা, আমরা যদি এই জিমেলে ক্লিক করি তো আমরা আমাদের এই জিমেলের আন্ডারে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছি। তো আমরা যদি অন্য কোনো জিমেল বা অন্য কোনো গুগল আইডি আমরা ব্যবহার করতে চাই তো অ্যাড অন অ্যাকাউন্টে ক্লিক করার মাধ্যমে আমরা চাইলে একটা অন্য জিমেল আমরা ব্যবহার করতে পারি। তো আমি যেহেতু এই গুগল অ্যাকাউন্টের আন্ডারেই আমি অ্যাকাউন্টগুলি ক্রিয়েট করতে চাচ্ছি, আমি জাস্ট এখান থেকে চেঞ্জ করব না। তো এরপর এখান থেকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েশনের এখানে 5টা স্টেপ আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা ধাপে ধাপে প্রত্যেকটা স্টেপ আমরা এখান থেকে কমপ্লিট করব। তো আমরা প্রথম স্টেপে এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ডিটেলস, এর নামে আমরা দেখতে পাচ্ছি গুগল অ্যাকাউন্ট নেম। তো আমরা কি করব, আমরা কোন বিজনেসের জন্য আমরা Google Analytics ইউজ করতে চাচ্ছি বা এই নামটা আসলে আমাদের অ্যাকর্ডিং অনুযায়ী কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমি এখানে জাস্ট এখানে আমি র্যান্ডমলি একটা নাম ব্যবহার করব। আমি জাস্ট আমার মতো এখানে একটা নাম ব্যবহার করে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের বিজনেস রিলেটেড কোনো নাম এখানে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা চাইলে আপনাদের নিজস্ব যেই নামগুলি থাকে সেগুলো এখানে ব্যবহার করতে পারবেন, এতে কোনো এরপর আমরা জাস্ট এখান থেকে নামটা দিয়ে দেবো। এরপর আমরা একটু নিচে চলে আসব। তো এখান থেকে আমরা যে গুগল প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস যে অপশনটা, এর উপর একটা চেক মার্ক করে দেব এবং আমরা একদম নিচে থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো এরপর আমাদের একটা প্রপার্টি ক্রিয়েট করতে হবে। তো প্রপার্টিটা মূলত হচ্ছে আমরা কোন ওয়েবসাইটের জন্য আমরা কাজ করতে চাচ্ছি, এই যে ওয়েবসাইট বা যে আমাদের বিজনেস ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটের কিছু ইনফরমেশন দিয়ে আমরা জাস্ট এখানে ফিল আপ করে দেব। তো আমরা এখানে প্রপার্টি ডিটেলসে আমরা দেখতে পাচ্ছি প্রপার্টি নেম। তো প্রপার্টি নেম আমি কি করব, আমার যে ওয়েবসাইটটা আমি এখান থেকে একটা ওয়েবসাইট আমি ওপেন করে নিচ্ছি। আমি জাস্ট আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা এখান থেকে মেনশন করে দেব। তো আমি এখান থেকে একটা ওয়েবসাইটের ইউআরএল আমি এখান থেকে কপি করে নিচ্ছি এবং আমি গুগল অ্যানালিটিক্সে এসে আমি জাস্ট এখানে আমি এটাকে পেস্ট করে দেব। এখান থেকে আমি চাইলে HTTPSটা আমি এখান থেকে কেটে দেব। তো এরপর আমি চাইলে নিচে স্ল্যাশটাকেও কেটে দিতে পারি। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে রিপোর্টিং টাইম জোন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এখানে কোন টাইম জোন অনুযায়ী আমরা আমাদের ওয়েবসাইটের রিপোর্টিং গুগল অ্যানালিটিক্সের ভিতরে দেখতে চাচ্ছি, আমরা সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো আমরা জাস্ট এখানে ইউনাইটেড কিংডম দেওয়া আছে, আমরা যদি ড্রপডাউনে ক্লিক করি তাহলে আমরা বিভিন্ন ধরনের কান্ট্রি পেয়ে যাব। তো আমাদের অনুযায়ী আমরা জাস্ট এখান থেকে আমাদের কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমরা কারেন্সিটা দেখতে পাচ্ছি। তো আমরা কোন কারেন্সি অনুযায়ী আমরা দেখতে চাচ্ছি আমরা এখান থেকে আমরা সেটাকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি এখান থেকে জাস্ট আমরা ইউএস ডলারটাকে আমরা সিলেক্ট করে দেব। আমি একটু খোঁজার চেষ্টা করি, অথবা আমরা উপরে এখান থেকে আমরা এখানে আমরা সার্চ করে নিতে পারি। আমরা এখান থেকে ইউএস ডলারটাকে সিলেক্ট করে দিলাম। তো এই হচ্ছে আমাদের প্রপার্টি ডিটেলস। প্রথমে আমরা অ্যাকাউন্ট ডিটেলস দিলাম, যেটি হচ্ছে আমাদের বিজনেসের যে ইনফরমেশনগুলি সেটি দিলাম, এবং এখানে এসে আমাদের যেই ওয়েবসাইটের জন্য আমরা এই যে Google Analytics ব্যবহার করতে চাচ্ছি এর একটা ইনফরমেশন আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। এরপর আমরা 3 নম্বর অপশনে চলে আসলাম। এখানে আমাদের বিজনেস ডিটেলস আকারে আমাদের এখানে দিতে হবে। তো এখানে আমরা বিজনেস ডিটেলসে এসে আমরা আমাদের যে ইন্ডাস্ট্রি ক্যাটাগরি, আমরা জাস্ট এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করে আমাদের যেই ক্যাটাগরির বিজনেস হয়ে থাকে আমাদের, বা আমরা যেই ওয়েবসাইটের জন্য আমরা Google Analytics ব্যবহার করব সেই ওয়েবসাইটটা কোন ক্যাটাগরির আন্ডারে সেটি চাইলে আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি এখান থেকে যে কোনো একটা, যেহেতু আমরা টিউটোরিয়াল পারপাসে ব্যবহার করব, আমরা জাস্ট এখান থেকে আমরা দিয়ে দিতে পারি কম্পিউটার্স অ্যান্ড ইলেকট্রনিক্স। এবং এখানে বিজনেস সাইজ আমরা দেখতে পাচ্ছি আমাদের বিজনেসে কতজন এমপ্লয়ি কাজ করে সেটি চাইলে আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এরপর আমরা জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদের যে অবজেক্টিভগুলি, যে আমরা Google Analytics ব্যবহার করব, Google Analytics ব্যবহার করার জন্য আমরা কি কি চাই Google Analytics থেকে, তো আমরা প্রত্যেকটা বিষয় আমরা এখান থেকে চাই, আমরা প্রত্যেকটা বিষয় এখান থেকে চেকমার্ক করে দিব প্রত্যেকটা বিষয়। এরপর আমরা জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব।
তো এখান থেকে আমাদের কিছু অ্যাকসেপ্টেন্স আমরা জাস্ট এখান থেকে অ্যাকসেপ্ট করে দেব এবং এগুলিকেও আমরা অ্যাকসেপ্ট করে দেব। আমরা জাস্ট এরপর I অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। তো এরপর কিন্তু আমাদের যে অ্যাকাউন্টের যে ডিটেলস সেগুলি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন আমরা 5 নাম্বার স্টেপে আছি। তো 5 নাম্বার স্টেপে এসে আমরা Google Analytics কিন্তু ওয়েবসাইটের জন্য ব্যবহার করতে পারি, অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য ব্যবহার করতে পারি, iOS অ্যাপের জন্য ব্যবহার করতে পারি। তো আমরা চাইলে এই তিনটা বিষয় নিয়ে কাজ করতে পারি। তো আমরা যেহেতু আজকে ওয়েবসাইটের জন্য কাজ করব, তো আমরা জাস্ট এখান থেকে ওয়েবসাইটটাকে সিলেক্ট করে দেব। আমরা জাস্ট ওয়েবসাইটে ক্লিক করব এবং ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা এখানে ওয়েবসাইটের ইউআরএলটা আমরা এখানে মেনশন করে দেব। তো আমরা ওয়েবসাইট ইউআরএলটা এখানে মেনশন করে দিলাম এবং আমরা একটা ডাটা স্ট্রিম আমাদের ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে আমরা জাস্ট HTTPSটাকে কেটে দিলাম এবং এখানে আমাদের ওয়েবসাইটটার নাম আমরা এখানে দিয়ে দেব। আমি জাস্ট এখানে আমাদের ওয়েবসাইটের নামটা এখানে দিয়ে দিব। এরপর আমাদের কাজ শেষ। আমরা জাস্ট এরপর কি করব, এখান থেকে ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা এর উপরে একটা ক্লিক করে দিব। এরপর আমরা জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো এখন আমাদের যে ইনস্টলেশন প্রসেসে আমরা চলে আসলাম, যেটি হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটটাকে আমাদের গুগল অ্যানালাইটিক্সের সাথে কানেক্ট করতে হবে। তো এর জন্য আমাদেরকে একটা কোড তারা এখানে দিয়ে দিয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই কোডটা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে আমরা পেস্ট করে যদি দেই, তাহলে আমাদের যে এই যে গুগল অ্যানালাইটিক্সটা সেটি আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট হয়ে যাবে এবং আমরা সরাসরি আমাদের ওয়েবসাইটের সম্পূর্ণ ডেটা আমরা গুগল অ্যানালাইটিক্সের ভেতরে আমরা দেখতে পাবো। তো আমরা কি করব, আমাদের এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েশনের প্রসেসটা কিন্তু কমপ্লিট। তো আপনারা আশা করি এই পর্যন্ত আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এই যে আমাদের ইনস্টলেশন প্রসেসটা সেটি আমরা আলাদা একটা ভিডিওতে দেখব, কারণ এটা একটা লং প্রসেস। আর আমরা এই প্রসেসটা খুবই সহজভাবে ব্যবহার করব, সেটি হচ্ছে GTM ব্যবহার করে। আমি কি করলাম, প্রত্যেকটা ইনস্টলেশন প্রসেস আমি এখান থেকে কাট করে দিলাম এবং আমি সরাসরি আমাদের হোম পেজে চলে আসলাম, গুগল অ্যানালাইটিক্সের হোম পেজে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গুগল অ্যানালাইটিক্সের হোম পেজে চলে আসছি। তো এখান থেকে আমরা এখানে যদি ডেটা দেখি তাহলে আমরা কোনো ডেটা আমরা এখানে দেখতে পাচ্ছি না, কারণ আমরা তো আমাদের গুগল অ্যানালাইটিক্সটাকে আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করিনি। তো আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখব গুগল ট্যাগ ম্যানেজার ব্যবহার করে কিভাবে আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সকে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারি। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।